তাড়াতাড়ি চলো।
হুম হুম।
ও তোরা এসেছিস?
হ্যাঁ, মা কোথায়?
ঘরে।
একদিন বাপের বাড়িতে গেছি, তার মধ্যে এত কিছু হয়ে গেছে। মা কেমন আছেন? ঠিক আছে, উপরে গিয়ে ভালো থাকবেন।
তুমি এসব কি বলছো?
আমি তো অগ্রিম শুভেচ্ছা জানালাম।
আরে উনার তো শুধু বুকে ব্যথা, গ্যাসের থেকেও হতে পারে।
বুকের কোন দিকে ব্যথা মা?
বাঁদিকে।
উফ, ডাক্তার কি বলেছে?
ডাক্তার আসছে।
ও, এখনো ডাক্তার আসেনি? শুনেছি বুকের বাঁদিকে ব্যথা করলে উপরে যাওয়ার চান্স খুব বেশি।
তুমি কি সব বাজে বাজে কথা বলছো বলো তো? যাও কাঠগুলো কেটে ফেলো।
আরে এখন রেডি কার্ড কিনতে পাওয়া যায়।
ঠিক করে কথা বলো, উনি এখনো বেঁচে আছে। আর তাছাড়া আমি তোমাকে রান্নার কাঠ কাটতে বলেছি।
এই তুই যা এখান থেকে।
একটা একটা লাস্ট কথা, আপনার শেষ ইচ্ছা কি?
আচ্ছা, তোমার মুখ দিয়ে কি ভালো কথা বের হয় না? না, সব সময় শুধু নেগেটিভ কথাবার্তা। যাও যাও এখান থেকে।
চিতাতেই সব শেষ।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो साला।